হ্যালো বন্ধুরা, Litoro Technical ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও নিয়ে। বন্ধুরা, আগের ভিডিওতে একজন বন্ধু কমেন্ট করে জানতে চেয়েছেন কোনো কোনো অডিও বোর্ডের ট্রানজিস্টারের অ্যামিটার থেকে আউটপুট পাওয়া যাচ্ছে, আবার একই ট্রানজিস্টারের কালেক্টর থেকেও আউটপুট পাওয়া যাচ্ছে। এই বিষয়টি কিভাবে সম্ভব? তাই তিনি ট্রানজিস্টারের কালেক্টর, এমিটার ও বেসের প্রকৃত কাজ কি বা কেন এই রকম করা হচ্ছে তা ডিটেলসে জানতে চেয়েছেন। এই বন্ধুটি এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করে বাকি ভিউয়ার্সদের এই মূল্যবান ভিডিওটি দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জানার ও শেখার আগ্রহ দেখে এবং আপনার কমেন্টে রিপ্লাই দিতে পেরে আমার খুব ভালো লাগছে। আপনারা ভিডিওতে কমেন্ট করে কোনো বিষয়ে জানতে চাইলে আমার ভিডিও তৈরি করার আগ্রহ বেড়ে যায়, তাই আপনারা ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন। এই বিষয়টি আপনাদের খুব সহজ ও সরলভাবে বোঝানোর চেষ্টা করব, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এই ভিডিওতে এই বিষয়ে বলা প্রত্যেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টি আপনাদের কাছে ভালোভাবে তুলে ধরার জন্য বা আপনাদের বোঝার সুবিধার জন্য হয়তো ভিডিওটি একটু লম্বা হয়ে যেতে পারে, তাই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। এই বিষয়টি জানার আগে আমি আপনাদের ডায়োড কিভাবে কাজ করে তার সম্বন্ধে একটু জানিয়ে দিই, কারণ ডায়োডের কাজ না জানলে এই বিষয়টি বুঝতে পারবেন না। ডায়োডের কাজ হলো এসি কারেন্টকে ডিসি করা এবং পজিটিভ সাপ্লাইকে ডায়োডের অ্যানোড প্রান্তর থেকে ক্যাথোডের দিকে প্রবাহিত করা এবং নেগেটিভ সাপ্লাইকে ডায়োডের ক্যাথোড প্রান্তর থেকে অ্যানোডের দিকে প্রবাহিত করা এবং বিপরীত সাপ্লাইকে ডায়োডের বিপরীত দিকে যেতে বাধা প্রদান করা। আশা করি আপনারা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। ট্রানজিস্টর সাধারণত দুটি টাইপের হয়, এক হলো npn ট্রানজিস্টর আর দুই হলো পিএনপি ট্রানজিস্টর। এবার আসবো ট্রানজিস্টর সাধারণত কীরকম প্রকৃতির হয় বা ট্রানজিস্টারের গঠনে। npn ট্রানজিস্টারের গঠন সাধারণত এইরকম তিনটে ডায়োডের সংমিশ্রণে তৈরি করা হয়, কিন্তু প্রকৃতি অর্থে ট্রানজিস্টারের গঠন এইরকম হয় না। শুধুমাত্র আপনাদের সহজে বোঝানোর জন্য একটা ধারণা দিচ্ছি। এবার ধরা যাক ট্রানজিস্টারের এই লেগটি অ্যামিটার, মাঝখানে বেস ও এটি হলো কালেক্টর। এবার জানবো এই ট্রানজিস্টারের কালেক্টর, বেস ও অ্যামিটারের কাজ কি বা ট্রানজিস্টার কিভাবে কাজ করে। আমরা জানি ট্রানজিস্টারের কাজ হলো সুইচিং করা এবং সূক্ষ্ম সিগন্যালকে বাড়িয়ে অ্যাম্পলিফাই করা। এখন এই ট্রানজিস্টারের গঠন অনুযায়ী এই ট্রানজিস্টারের কালেক্টরে পজিটিভ সাপ্লাই দেওয়া যায়, কারণ এখানে এই ডায়োডের ক্যাথোড প্রান্তটি ভেতরের দিকে আছে, এর ফলে পজিটিভ সাপ্লাই কালেক্টর থেকে অ্যামিটারের দিকে যেতে পারবে। আর যদি নেগেটিভ সাপ্লাই দেওয়া হয় তাহলে এই ডায়োডে বাধা পাবে, এর ফলে নেগেটিভ সাপ্লাই কালেক্টর থেকে অ্যামিটারের দিকে যেতে পারবে না। এবার যদি একইভাবে পজিটিভ সাপ্লাই এই ট্রানজিস্টারের অ্যামিটারে দিই তাহলে এই ডায়োডের ক্যাথোডে বাধা পাবে, আর যদি নেগেটিভ সাপ্লাই দিই তাহলে অ্যামিটার থেকে কালেক্টরের দিকে যেতে পারবে।
এবার এখানে এই ট্রানজিস্টরের মূল গুরুত্বপূর্ণ পিনটি হলো বেস, কারণ এই পিনটিকে বাদ দিয়ে আপনি এই কাজটি করতে পারবেন না। এবার জানবো ট্রানজিস্টরের বেসের কাজ। এবার এখানে মনে করুন এই দুটি ডায়োডের মাঝখানে একটা দরজা আছে। যদি এই দরজাটি বন্ধ অবস্থায় থাকে তাহলে কোনো সাপ্লাই কালেক্টর থেকে এমিটার বা এমিটার থেকে কালেক্টরে যেতে পারবে না। তাই এখানে এই দরজাটিকে খোলার জন্য বেসে একটা সাপ্লাই দিতে হয়। আপনি বেসে যে পরিমাণ সাপ্লাই দেবেন সেই পরিমাণ দরজা খুলবে। একটা ট্রানজিস্টরকে অন করতে হলে minimum zero point seven volt থেকে zero point eight volt power supply দিতে হয়। এবার জানবো এই ট্রানজিস্টরের বেসে কি ধরনের সাপ্লাই দেওয়া সম্ভব। এই ট্রানজিস্টরের বেসে পজিটিভ সাপ্লাই দিতে হবে, কারণ এই ডায়োডের ক্যাথোডের প্রান্তটি ভেতরের দিকে আছে। তাই পজিটিভ সাপ্লাই দিলে এই ডায়োড দিয়ে সহজে পাস করে এইখানে দরজাটিতে ধাক্কা দেবে, দিলে ট্রানজিস্টরটি অন হবে। এর ফলে ট্রানজিস্টরের এমিটার ও কালেক্টরের মধ্যে একটা সংযোগ তৈরি হবে। এই npn ট্রানজিস্টরের সিম্বলে এর এমিটারের তীর চিহ্নটি বাইরের দিকে থাকে। এরপর জানবো পিএনপি ট্রানজিস্টরের সম্বন্ধে। পিএনপি ট্রানজিস্টরের গঠন এইরকম তিনটে ডায়োড দিয়ে করা থাকে। এই ট্রানজিস্টরের সিম্বলে এমিটারের তীর চিহ্নটি ভেতরের দিকে থাকে। এবার এই ডায়োডের ডাইরেকশন অনুযায়ী কালেক্টর, বেস ও এমিটারে পজিটিভ বা নেগেটিভ সাপ্লাই দেওয়া হয়। আশা করি আপনারা এই সব বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার আসবো এই বন্ধুর কমেন্টের মূল বিষয়বস্তুতে। উনি জানতে চেয়েছেন একই ট্রানজিস্টারে একবার এমিটারে আউটপুট হচ্ছে, আবার একবার কালেক্টরে আউটপুট হচ্ছে কিভাবে। এই ব্যাপারটি বেশিরভাগ দেখতে পাওয়া যায় টু এন তিরিশ পঞ্চান্ন ও টু এন সাঁইত্রিশ তিয়াত্তর এই ট্রানজিস্টারের অ্যাম্পলিফায়ারের অডিও বোর্ডে বা সার্কিটে, কারণ এইসব অডিও বোর্ডে শুধুমাত্র npn ট্রানজিস্টার দিয়ে পজিটিভ ও নেগেটিভ দুই ধরনের সাপ্লাইকে অ্যাম্পলিফাই করা হয়। ট্রানজিস্টারের সিম্বলের তীর চিহ্নটি দেখে আমাদের অনেকের ধারণা npn ট্রানজিস্টারের এমিটার থেকে আউটপুট পাওয়া যায় আর পিএনপি ট্রানজিস্টারের কালেক্টর থেকে আউটপুট পাওয়া যায়। এই ধারণাটি সম্পূর্ণ ভুল না হলেও আংশিক হলেও ভুল। কেন ভুল তা আপনারা একটু পরেই জানতে পারবেন। এখন কেন এই রকম করা হয় তার কারণ হলো এই অডিও বোর্ডগুলিতে পজিটিভ, নেগেটিভ ও গ্রাউন্ড এই তিন ধরনের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়। এবার পজিটিভ সিগন্যালকে পজিটিভ সাপ্লাইয়ে অ্যাম্পলিফাই করার জন্য যদি npn ট্রানজিস্টার ইউজ করি তাহলে ট্রানজিস্টারটি কীভাবে কাজ করবে তা ভালো করে লক্ষ্য করুন। এবার আমরা জানি ট্রানজিস্টারের বেসে সিংলেন ইন করতে হয় এবং কালেক্টারে পজিটিভ সাপ্লাই দিতে হবে। ট্রানজিস্টারের গঠন অনুযায়ী পজিটিভ সাপ্লাইকে কালেক্টারে পাস করিয়ে দেবে, দিলে বেসের সিংলেন ও পজিটিভ সাপ্লাই অ্যাম্পলিফাই হয়ে অ্যামিটার দিয়ে আউটপুট পাওয়া যাবে। এবার যদি এই npn ট্রানজিস্টার দিয়ে নেগেটিভ সাপ্লাইকে অ্যাম্পলিফাই করা হয় তাহলে যদি আমরা এই ট্রানজিস্টারের কালেক্টারে নেগেটিভ সাপ্লাই দিয়ে অ্যামিটার থেকে আউটপুট নিই তাহলে কি হবে?
ট্রানজিস্টরের গঠন অনুযায়ী নেগেটিভ সাপ্লাইকে এই ট্রানজিস্টরের কালেক্টরে বাধা দিবে, এর ফলে অ্যামিটার থেকে আউটপুট পাওয়া যাবে না। তার জন্য এই ট্রানজিস্টরের অ্যামিটারে নেগেটিভ সাপ্লাই দেওয়া হয়, কারণ এই ট্রানজিস্টরের গঠন অনুযায়ী অ্যামিটার নেগেটিভ সাপ্লাইকে বাধা দিবে না, এর ফলে কালেক্টর থেকে আউটপুট পাওয়া যাবে। এই কারণে সব npn ট্রানজিস্টরকে পজিটিভ সাইডে অ্যামিটার থেকে আউটপুট পাওয়া যায় এবং নেগেটিভ সাইডে কালেক্টর থেকে আউটপুট পাওয়া যায়। আবার বেশিরভাগ অডিও বোর্ডে এইরকম সাপ্লাইয়ে npn এবং পিএনপি দুই ধরনের ট্রানজিস্টর ইউজ হয়ে থাকে। পজিটিভ সাইডে npn ট্রানজিস্টর ইউজ করলে অ্যামিটার থেকে আউটপুট পাওয়া যায় এবং নেগেটিভ সাইডে পিএনপি ট্রানজিস্টর ইউজ করায় অ্যামিটার থেকে আউটপুট পাওয়া যায়। এবার আসবো ট্রানজিস্টরের সিম্বলে অ্যামিটারের তীর চিহ্নটিতে। এই তীর চিহ্নটি npn ট্রানজিস্টরের বাইরের দিকে এবং পিএনপি ট্রানজিস্টরের ভেতরের দিকে থাকে কেন বা কোন বিষয়টি তুলে ধরার জন্য এই তীর চিহ্নটি ডাইরেকশন উল্লেখ করা থাকে। এবার দেখুন, এই npn ট্রানজিস্টরের গঠন অনুযায়ী পজিটিভ সাপ্লাই এই ট্রানজিস্টরের কোন দিক থেকে কোন দিকে যেতে পারে তা বোঝানোর জন্য এই তীর চিহ্নটি থাকে। এই ট্রানজিস্টরের পজিটিভ সাপ্লাই কালেক্টর থেকে অ্যামিটারের দিকে যেতে পারে, তাই এই ট্রানজিস্টরের অ্যামিটারের তীর চিহ্নটি বাইরের দিকে থাকে। এরপর পিএনপি ট্রানজিস্টরের অ্যামিটারের তীর চিহ্নটি ভেতরের দিকে থাকে, কারণ এই ট্রানজিস্টরের গঠন অনুযায়ী পজিটিভ সাপ্লাই এই ট্রানজিস্টরের অ্যামিটার থেকে কালেক্টরের দিকে যায়, তাই এই ট্রানজিস্টরের অ্যামিটারের তীর চিহ্নটি ভেতরের দিকে থাকে। এবার আপনাদের আর একটা বিষয় বলে রাখি, এই তীর চিহ্নটি শুধুমাত্র অ্যামিটারে থাকে কেন? কারণ ট্রানজিস্টরের কোন পিনটি অ্যামিটার তা বোঝানোর জন্য। এই ভিডিওতে আমি আপনাদের এই বিষয়টি যেভাবে বোঝালাম বা ব্যাখ্যা করলাম, এই সব ব্যাখ্যা শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার জন্য আমার পার্সোনাল মতামত। এই ব্যাখ্যাগুলো কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নয়। আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। এই গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও বানানোর উৎসাহ দেওয়ার জন্য আরও একবার ধন্যবাদ জানাবো এই বন্ধুকে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।